মানুষের মনের মধ্যে কতটা হিংসা, কতটা নিষ্ঠুরতা আসলে এই কাজগুলো করতে পারে, সেটা আমি ভেবেই কল্পনা করতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ গোলাপ ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে। রোজ একটু একটু ক্লিপ নিয়ে রাখি যে ঠিক কতটা বাড়লো আমার ফুলটা। অত কষ্ট করে লাগিয়েছি, ব্যাঙ্গালোর থেকে আমি নিয়ে এসেছি ফুল গাছটা। লালবাগ পার্কে যখন গিয়েছিলাম তখন গাছটা কিনে এনেছিলাম। অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেই সমস্ত গাছগুলো আমার একটাও হয়নি। আশেপাশের লোকজনের কাছ থেকে ওই কাটিং নিয়ে লাগিয়েছিলাম, কিন্তু এই চারাটা আমি কিনে নিয়ে এসেছি। আর গোলাপ ফুলের ভ্যারাইটিটাও বেশ সুন্দর, অনেক বড় বড় হচ্ছে ফুলগুলো, দেখেই মানুষের চোখে লেগে যাচ্ছে, নজরে। মানুষের নজরের মধ্যেই তো কুদৃষ্টি থাকে, তাই না? শনির দৃষ্টি যাকে বলে। মানুষের চোখগুলোই হচ্ছে কখনো কোনো জিনিসকে সুন্দর বানিয়ে দেয়, আবার কখনো সুন্দর জিনিসটাকে নষ্টও করে ফেলে। সেরকমই ওই পাশের যে কলিটা দেখতে পাচ্ছ, ওই কলিটা এর পরের ক্লিপে দেখবে হয়তো ফুটে গেছে। কদিন ধরেই বললাম না ক্লিপগুলো নিয়ে নিয়ে রাখছি, ছেলেকে বলছি একটু তুলে রাখ, আমি নিজেও তুলে রাখছি। কিন্তু কী বলো তো, গাছে ফুলগুলো যখন ফুটছে আস্তে আস্তে, রাস্তার পাশেই তো, সেই কারণে মানুষের নজরে আসছে, নজর কাড়ছে। ভেবেছি গাছটাকে ছাদে তুলে দেব, চেষ্টা করব। তুলতে ইচ্ছে করছে না, বাড়ির সামনে একটা যে সৌন্দর্য দেখায় সেই জিনিসটা মন চাইছে না, কিন্তু বাধ্য হয়ে তুলতে হবে। ছাদে তুলে দিলে কিন্তু দেখা যাবে না, জল টল দিতেও অসুবিধা হবে। একটা ফুলকে তুলে নিয়ে চলে গেছে, চুরি করেছে রীতিমতো ফুলটাকে। একটা ফুল ছিঁড়ে নেওয়া যা আমার কাছে মনে হয় যে আমার গায়ের থেকে কেউ এক খাবলা মাংস নিয়ে চলে গেল। ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো ক্যামেরাতে কতটা কি দেখতে পাচ্ছ না পাচ্ছ জানি না, তবে রিয়েল লাইফে যেই যাচ্ছে রাস্তার পাশ দিকে, তাই ফুলগুলোর কথা না বলে পারছে না, ফুলগুলোর তারিফ না করে পারছে না। বাড়িতে এসে জিজ্ঞাসা করছে কোথা থেকে নিয়ে এসেছিলে বা ফুলগুলো বেশ সুন্দর। হ্যাঁ, কিন্তু মানুষের কতটা মনের মধ্যে হিংসা না কি বলবো, ওগুলো জ্বালা। আর এগুলো আজকে যে আমার কাছে ফুলটা তুলেছে রীতিমতো কোনো চ্যাংড়া ছেলাদের কাজ। তাছাড়া গোলাপ ফুল তো কোনো পূজায় লাগে না, কিন্তু কি হয়েছে বলো তো, গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে গেছে। যেই ফুলগুলো গিফট দেওয়া যায় বা বিক্রি হয় মার্কেটে, সেই সাইজের যে কলিটা হয়েছিলো, এই পাশের এই কলিটা নয়, এই যে এই কলিটা যেটা দেখছো, এই কলিটাকে তুলে নিয়ে চলে গেছে। কিন্তু কি আর করা যাবে, সকালবেলা যখন উঠে দেখি হালকা বৃষ্টি হয়েছিল, গাছটার গোড়াটাকেও নাড়িয়ে দিয়েছে আর ফুলটাও তুলে নিয়েছে। মানে সকালবেলা দেখার পর আমার জাস্ট খুব রাগ হচ্ছিলো, গালমন্দও করেছি, কার না মাথা খারাপ হবে তাই না? এত যত্ন করে লাগাচ্ছি, এর পাশে অপরাজিতা ফুলের গাছটাও রয়েছে, ওইটা ভালো করে অন্য জায়গায় লাগাবো ভেবেছি।
আর এতক্ষণ ধরে যেই ক্লিপটা দেখলে ওটা এখনকার ক্লিপ। আর এই যে বেগুনি বানাচ্ছিলাম কদিন আগেই বানাচ্ছিলাম আর কি, দোকান যাওয়ার জন্য তাড়াহুড়ো করে বেগুনি বাজার করছিলাম আর কি। সকালের মুড়ি খাওয়ার জন্য বানিয়ে তো রেখে দিয়ে যেতে হবে দোকানে, নইলে ওরা খাবে কি, আমি তো দোকানে চলে যাবো, তারপর আসবো সাড়ে দশটার সময়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আজ আমি অনেক অনেকটা বেশি পরিমাণে লেট হয়ে গেছে, কারণ এই বেগনি বানানোর চক্করে আমি বেশি লেট হয়ে গেলাম আজকে। কারণ যেই টাইমে আমি দোকান খুলে ফেলি সেই টাইমে এখনও আমি রেডি হইনি। খেলাম চারটি, ভেবেছিলাম খাবো না, যদি না খেয়ে যাই তাহলে আবার গ্যাস হয়ে যাবে, সে আরেক সমস্যা। তাই অল্প চারটি খেয়েছি। চলো এখন ঝটাপট রেডি হয়ে নিই, রেডি হয়ে দোকানটা যেয়ে খুলি। ওরে বাবারে, কীভাবে যাবো এখন প্লেনে করে গেলে মনে হচ্ছে তাড়াতাড়ি যেয়ে পৌঁছতে পারবো না, এতটাই লেট হয়েছি। মানে যেই টাইমে খুলে ফেলি সেই টাইমে বাড়িতে এখনও রেডি হয়নি। তো চলো, জামা কাপড়গুলো সব কোথায় কোথায় রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমি বাড়িতে রেখে এসেছি আটটা সাত, আর এখন বাজে আটটা বাইশ। ভাবো কি হারে এসে সমস্ত মালপত্র গুছিয়েছি, কি স্পিডে সাইকেলটা চালিয়ে এসেছে আমি জানি। স্পিড ভালো দেখে শুনেই চালিয়েছি, মানে বেকায়দা করে চালাইনি, তবুও মোটামুটি স্পিডেই এসেছি। এসে সমস্ত মালপত্র বাইরের সামনে যে যে চকলেটের ডিবাগুলো সাজাতে হয় ওগুলো সব সাজিয়ে ফেলেছি। আর আমি ঘেমে গেছি, দেখতে পাচ্ছ? সকাল সকাল সমস্ত কমপ্লিট। এবারে একটুখানি শান্তি থাকবো এখানে। আর ডেটা ওর শেষ করে ফেলি, তাই টুকটাক বসে বসে গেম টেম খেলি, হয়তো এডিটারে ভিডিওগুলো এডিট করার জন্য সাজিয়ে রাখি, কিন্তু ভিডিও ছাড়ি না, খুব কমই ছাড়ি, কারণ সময় হয়ে ওঠে না, এনার্জি আসে না। সত্যি কথা বলতে মনে হয় এখান থেকে ইনকাম হচ্ছে তো এখানেই মনে হয় বেশি ফোকাস করি, বা যেইটুকু টাইম পাচ্ছি টাইম পাস করে দিই। তবুও মোটামুটি ওখানে ডলারটা মনে হচ্ছে যেন বাড়ছেই না, কি আর বলি, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য ইচ্ছা আর মোটামুটি চোদ্দো পনেরো ডলার হলে হয়ে যায়, কিন্তু সেটা আর হচ্ছে না। চোদ্দো পনেরো ডলার মোটা হচ্ছে না, হলে তাহলে আমি টাকাটা তুলতে পারবো, তখন আলাদা ইয়ে আসবে। চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। ডলার কোথায়, ডলার হচ্ছে না, সেই কারণে অতটা এনার্জিও আসছে না ওদিকে। তবে হ্যাঁ, অতদিন চেষ্টা করেছি, আইডিগুলো দাঁড় করিয়েছি, নিশ্চয়ই কিছু না কিছু পাবো। দুটো আইডি আমার, তো দুটো আইডিতেই হয়ে আছে কিছু কিছু ডলার। দুটো আইডিতে দুটো অ্যাডসেন্স, তো সেই কারণে অসুবিধা হচ্ছে। যদি একটা অ্যাডসেন্স হতো তাহলে টাকা তুলে নিতে পারতাম। তো যাই হোক, চলো কিন্তু এই যে ব্যবসা, এর থেকে বেশি ইনকাম কিন্তু কিসেও দিতে পারবে না, কিসেও না আমি মনে করি। ইউটিউবে হ্যাঁ ইউটিউবেও আছে, ইনকাম আছে, কিন্তু যারা আগে থেকে করছে, যাদের ফেস ভ্যালু হয়ে গেছে তারাই পাবে। আমাদের সব কিচ্ছু হবার নয়, কিচ্ছু হবে না, ঠিক আছে। নতুন নতুন যারা শুরু করছে তারা চেষ্টা করব অনেক প্রাণ প্রাণ দিয়ে, কিন্তু শেষমেশ হেরে যায়। হেরে গিয়ে আবার সেই নিজের আগের জায়গাতেই ফিরে আসি আমরা, নিজের একটা পরিচয় তৈরি করার। আজকেই দেখো না, আজকে চেয়েছিলাম যে তাড়াতাড়ি আসবো, কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে কোথাও না কোথাও দোকানের দিকে লেট হয়ে গেছি। নিজে তাড়াতাড়ি করে রেডি হওয়ার চেষ্টা করেছি, বেরিয়ে এসেছি। রেডি তো আমি সেরকম একটা হইনি, যাই হোক শুধু নাইটিটা চেঞ্জ করে চুড়িদারটা পরে বেরিয়েছি, এই হচ্ছে ব্যাপার। আর আজকে কি আসছে, আগে উঠে বসলাম বড় টুলটাতে, তারপরে উঠে ভিডিওটা শ্যুট করছি। আর এ পাশটা ফাঁকা ফাঁকা, তার কারণ এ পাশটা যে বেশিরভাগটাই কোল্ড ড্রিঙ্কসে ভর্তি থাকে। আর দিন কতেক পরে সকলের জন্য একটা গুড নিউজ আছে, তো গুড নিউজটা কি পরে জানতে পারবে। গুড নিউজ সত্যি অনেক দিন ধরে চেষ্টা করছি সেই জিনিসটার জন্য, কিন্তু পাচ্ছি না। আমরা হাতের নাগালে এসেও বেরিয়ে যাচ্ছিলো। এবছর আশা রয়েছে যে এবছর হয়তো পাবো আমরা সেই জিনিসটা। যদি জিনিসটা যদি আসে তখন সকলের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর অনুপমার মতো, ওই যে অনুপমা সিরিয়ালের অনু হিন্দিতে, বাংলা নয়, ঠিক আছে, অনুপমার মতো অবস্থা হয়ে যাচ্ছে। কারণ চাইছি সব দিকটা ব্যালেন্স করে সংসারের দায়িত্বগুলো পালন করে নিজের একটা পরিচয় তৈরি করার, কিন্তু চারদিক থেকে হেরে হেরে বাড়ি ফিরছি, এরকম হচ্ছে অবস্থা, হেরে যাচ্ছি। তার কারণ তার কারণ হচ্ছে ওই নানান সমস্যা। তো সংসারটা আগে সামলাতে না দোকানটা আগে সামলাবো, নিজের জন্য ভাবার মতো সময় নেই। যখন ওই দোকানটা ছিল তখন ইউটিউবটা নিয়ে বেশি ভাবতাম ভাবতাম ভাবতাম, পাগলের মতো হয়ে গিয়েছিলাম, ঠিক আছে। এখন ইউটিউবটা ভাবি না, জানি যে সেরকম কিছু হবার নয়। আর অনুপমা দেখি, অনুপমা সিরিয়ালটা যে কী হয় যে অনুপমা সবার জন্য ভাবতে ভাবতে সবার কথা ভাবে, নিজের জন্য ভাবতে সময় হয় না, এই হচ্ছে ব্যাপার। তারপরে যখন ভাবে না তখন নিজের জন্য ভাবতে গেলে সকলে আবার ভুল বোঝে, কিন্তু আমার ক্ষেত্রে তেমনটা নয়। সকালের দিকে বেগনি বানাচ্ছিলাম, বেগনি বানাতে গিয়ে লেট করে ফেলেছি, তাড়াতাড়ি করে এসেছি। আমাকে সব সময় সব কিছুতে আগিয়ে যেতে বলে যে না, নিজের একটা পরিচয় বানাও, কিন্তু আমারই সময় হয় না। তো যাই হোক, দোকানের দিকটা সময় দেওয়াটা অবশ্যই দরকার, কারণ দোকানের এই দোকানটা হচ্ছে আমাদের লক্ষ্মী, এর হিতে এর ইহাতেই সমস্ত কিছু হয়েছে। তাই লক্ষ্মীর উপর ফোকাস করা প্রত্যেকেরই কর্তব্য, তাই না? লক্ষ্মীকে গুরুত্ব দিতে হয়। তাই এই দোকানটাই এখন সব থেকে বড় আমাদের কাছে সম্পদ, সম্বল, আমাদের ঘরের, আমাদের সমস্ত কিছু, আগামী ভবিষ্যতের লক্ষ্মী, সব কিছু স্বপ্ন জুড়ে আছে এইটার উপরে ভিত্তি করে। তাই এটা কিছুদিন পরে লুকটা পুরো চেঞ্জ দেখতে পাবে, পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে দোকানটার। যে এখন যে খালি খালি দেখছো না, এই খালি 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 পানটাও থাকবে না একদম।
দেখবে তোমরা। একটু অপেক্ষা করো আর আমাদেরকে একটু সময় দাও। একবারে মাল কমে গিয়েছিল বাড়ি করতে লাগার পরে, কিন্তু আস্তে আস্তে মালগুলো অল্প অল্প করে তুলে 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 তুলে, একবারে তো কোনো কিছু হয় না, ধাপে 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 বাড়ানোর চেষ্টা করছি। তবে আর কটা দিন সময় দাও, একটা গুড নিউজ আসতে চলেছে, ঠিক আছে? চলো এখন ভিডিওটা মানে এখন পর্যন্ত এইটুকুই থাক, তারপরে আবার জানি না কখন কি শ্যুট করবো। আজকের রান্না প্রায় শেষের মুখে, ওই সন্না ফুল দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা হয়ে গেলেই হয়ে যাবে। একদমই সময় থাকছে না, মানে দোকান থেকে আসার পরে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করার চেষ্টা করছি, স্নান করা, তারপরে তোমার কী বলে খাওয়া, নিজের খেয়ে যায় অল্প চারটি, কিন্তু আবারও এসে খেতে হয় অল্প চারটি। সকাল অত সকালে সাতটা বাজার আগেই যদি খেয়ে বেড়াই তো দুপুরের খাবার কখন খাবো? ওরা দোকান থেকে আসলে তিনটের সময় খাবো, তো অতক্ষণ না খেয়ে থাকার মতো ক্ষমতা নেই। এমনিতে সন্ধ্যে সাতটার আগে খাবারটা খেয়ে নিই আমরা। তো চলো দেখি কি কি রান্না করেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে সন্না ফুল দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা, সেই আমি গিয়েছিলাম যখন মায়ের ওখানে, ওদের ওখানে সন্না ফুল গাছ প্রচুর, তো ওখানে বানিয়েছিল মা সন্না ফুল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, তো হেভি টেস্টি লেগেছিলো। তারপর আমি ওকে এসে বলার পরে ও বলছে যে একবার আমাকেও বানিয়ে দিবে। আর হচ্ছে এখানে পাড়ায় যে কটা গাছ ছিল সেই গাছগুলো দেখে আসলাম সকাল সকাল উঠে, একটা গাছেও পড়েনি। তাই এই কটা মাত্র সন্না ফুল, তার দাম হলো কুড়ি টাকা, পঁচিশ টাকা বলছিল, তো কুড়ি টাকা দিয়েছি। এবার আমি বাটনাটা দিয়ে দেবো, সবই দিয়ে দেওয়া হয়েছে, এরপর জাস্ট ফুটে গেলেই হবে আর কি। ভালো লাগে এই সিজনে না সন্না ফুলটা খেলে শরীরের জন্য উপকার, সেই কারণে আরও এটা অল্প আর একটু জল দিতে হবে। আর এদিকে এখানে সমস্ত রান্নাগুলো হয়েছে, ছেলের পছন্দের সব এখানে যে কটা আছে ছেলের পছন্দের। টমেটোর চাটনিও ওর পছন্দের, বাদাম দিয়ে কিটা এটা কলমি শাক ভাজা, বাদাম দিয়ে কলমি শাক ভাজা আর আলু ভাজা, এগুলি হচ্ছে ছেলের রান মেনু, ছেলের পছন্দের মেনু। আর ওখানে ভাত হয়ে গেছে, ভাতটা প্রেসারেই বসিয়ে দিয়েছি। আর রাতে রুটি করবো না, ভাতই আজকে দিয়ে জ্বালিয়ে দেবো। আর বাড়িতে সবজি নেই যে এমনটা নয় যে আর কিছু বানাচ্ছি না, এই তিনটে মেনু সবজি নিয়েছি, কিন্তু বানাতে ইচ্ছে নেই। আর আজকে শুধু মনে হচ্ছে ঘুম ঘুম লাগছে আমাকে, ঘুমিয়ে যাই, রান্না বান্না কিছু করবো না, ঘুম পাচ্ছে। আজকে নিয়েছি ফুলকপি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে বলছি। সবজি নেওয়া হয়েছে ফুলকপি, বেগুন রয়েছে, পালং শাক, এটা কলমি শাক এখনও রয়ে গেছে, টমেটো, আর এখানে এটাতে বোধহয় ডিম রয়েছে, কিন্তু বানাতে ইচ্ছে করছে না, এই হচ্ছে ব্যাপার। এই সবজি চবড়াগুলো এখন তুলে বাইরে ফেলতে যাব। বাসনপত্র কতগুলো হচ্ছে ওগুলো ধোয়াধুয়ি করে ঝাঁট দিয়ে এখানটা পুরো পরিষ্কার করতে হবে।
রান্নাবান্না সব হয়ে গেছে, মা ছেলেতে খেয়ে নিলে হয়, কিন্তু খাইনি, আসেনি দোকান থেকে বলে। আর কদিনের আগের ভিডিও আর গোলাপ ফুলগুলো শুরুতেই দেখালাম, তার কারণ মনটা সকালের দিকে খুবই খারাপ ছিল, কান্নাকাটিও করছিলাম আমি, কারণ কত কষ্টের একটা শখের জিনিস লাগিয়েছি যাতে সুন্দর দেখায়, মানুষ যদি তুলে নিয়ে চলে যায় কতটা পরিমাণে খারাপ লাগে মানে বলে বোঝাতে পারবো না। ইচ্ছে না থাকলেও উপায় নেই, যেহেতু বাড়ির রাস্তার পাশে, রাস্তার পাশে কিছু যে এর আগেও একটা স্থলপদ্ম ফুল ফুটেছিল, ফার্স্ট ফুল, প্রথম ফুল ভেবেছিলাম মহাদেবকে দেব, কিন্তু সেটাও তুলে নিয়ে পালিয়ে গেছে। ইচ্ছে ছিল সামনে দাঁড়টা, যে সামনেটা ওখানটা মাটি রাখবো যাতে আমি দুটো চারটা গাছ লাগাতে পারি, ফুলের গাছ বা কিছু, কিন্তু কি হচ্ছে এরকম করে তুলে যদি নিয়ে চলে যায় তাহলে কি রাখতে ইচ্ছে করবে ফুল ওই জায়গাটাতে? ফুলের গাছ একদমই ইচ্ছে করবে না, কারণ মন যাচ্ছে যে ওই জায়গাটার যে রাবিশ টাবিশগুলো জড়ো হয়ে বাড়িতে রয়েছে আরও মালপত্র তো রয়েছে, ঢালিয়ে দেবো, ঢেলে সিমেন্টেরই ঢালাই একটা রাফ ঢালাই করে দিতে বলবো। তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না, কারণ বেকার ফুল লাগানো বেকার। ছাদে যদি পারি যখন প্লাস্টার হয়ে যাবে একটা অ্যাঙ্গেল দিয়ে গ্রিলের মতো টাইপের করে দেওয়া করাবো, সাইড সাইডগুলো যাতে আমি টব রাখতে পারি, যেহেতু তিন ইঞ্চি দিয়েছে সাইডগুলো, তিন ইঞ্চিতে তো আর টব রাখা যাবে না, পড়ে যাবে। তো অ্যাঙ্গেল দিয়ে একটা খাঁচা সিস্টেম বানানো করবো যাতে করে আমি টবগুলো রাখতে পারি। আমার খুব শখ, খুব ইচ্ছে যে আমি বাড়িতে গাছ টাছ একটা মানে ভরা পুরা হবে আর কি, আর দেখতেও ভালো লাগে আর কি। বাড়ির মধ্যে আর্টিফিশিয়াল গাছ তো অনেকেই লাগায়, কিন্তু আমি আর্টিফিশিয়াল নয়, ন্যাচারাল যেটা হবে সেই গাছগুলো লাগাতে চাইছি। যেমন ধরো snake plant, spider, snake plant আর কি আছে, স্পাইডার, মানি প্লান্ট, আর ওই কী বলে ওটা বৃন্দাবনী কচু যেটা বলে, ওই কচু পাতার উপর ছিটা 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 সাদায় আর লালে থাকে, ওটাও হেভি সুন্দর দেখতে লাগে।
Spider, money plant, rose.
আর নানা রকমের গাছ রয়েছে, কী বলে পর্তুলিকা, পর্তুলিকা আর হাবিজাবি করে কারি পাতা গাছটা মাসিদের বাড়ি থেকে আনবো, আনা হয়নি। ওটা বাড়িতে রাখলে ভালো, বাস্তুশাস্ত্র হিসাবে দরজার সামনে যদি রাখা যায় কারি পাতার গাছ তো ভালো হয় আর কি। দেখি ওটা তো আর তুলে নিয়ে যাবার মতো গাছ নয়। আর যদিও রাস্তার সামনে কিছু রাখি যেগুলো পাতাবাহার টাইপের গাছ হবে, ফুল হবে না, সেরকম ধরনের গাছ রাখবো। আর জন্মে আমি ঠিক করেছি ওগুলো যা আছে আছে, আমি আর ফুল হওয়ার মতো গাছ রাস্তার সামনে লাগাবো না। এইভাবে কষ্ট, নিজের কষ্ট, অত কষ্ট করে গাছ লাগিয়ে বড় করার পরে কেউ যদি ফুল চুরি করে নিয়ে যায় খুবই খারাপ লাগে। তাই মনটা সকালের দিকে একদমই খারাপ ছিল। আর যেহেতু ওয়েদারটা শুধু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর গাছটা ফুলটা ছিঁড়েছে, কাঁচি দিয়ে কাটে গোলাপ ফুল, ও হাতে করে ছিঁড়েছে, পুরো ইয়েটা মানে নষ্ট করে দিয়েছে। বেটা একটা ক্লিপ নিয়ে আয় তো, দেখাই সবাইকে কী অবস্থা গাছটার এখন আমার।
এই ফুলটা তুলে নিয়েছে, আর এই যে এই কটি ফুল রয়েছে, আর তার সাথে এই গাছটার এখানটা আর কোনো ফুল হবে না।
কাল আমি ফুল গাছের গোড়াটাতে বসে একটা না দুটো রিলস বানিয়েছিলাম ইনস্টাগ্রামে, সবাই দেখে বলছে বেশ সুন্দর হয়েছে গোলাপ ফুলগুলো, বেশ সুন্দর। হ্যাঁ, এতটা পরিমাণে ক্যামেরাটাতে কেমন লাল লাল দেখাচ্ছে, কিন্তু এত বড় বড় গোলাপগুলো না বলে বোঝাতে পারবো না, খুব মনটা খারাপ আছে। যাই হোক, ভালো থেকো সবাই। আর এখন বাড়িতে কাজ চলছে আলুর চিপস বানানোর, একদম ভিডিও ছাড়তে না পাচ্ছি না পাচ্ছি টাইম টু টাইম ভিডিও ছাড়লে একটা রেগুলার যদি ছাড়া হয় তাতে ভিউ হয়, সবই হয়। যদি ইনরেগুলার হয়ে যাও, ভিডিও রেগুলার না ছাড়ো, তখন চ্যানেলের রিচ পুরো ডাউন হয়ে গেছে। কিছু করার নেই, এখন কাজগুলো কমপ্লিট করি, তারপরে দেখা যাবে ভিডিওর চিন্তা ভাবনা নেব। টাটা সবাইকে, ভালো থেকো।